আমি এখনও পর্যন্ত মসজিদে জুমার খুতবায় যে আরবিটা বলি, উচ্ছ্বাসের সাথে, গর্বের সাথে, আন্তরিকতার সাথে, এবং আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের একটা বড় শ্রেণী বিভিন্ন সময় আমি দেখেছি তারা মসজিদে আসেন, তাদের ভাষ্য হলো তারা আরবি খুতবা শুনতে আসেন। এই আরবিটা আমরা শিখেছি জামিয়া দারুল আরকাম ব্রাহ্মণবাড়িয়া যেটা।
আচ্ছা, আচ্ছা।
সেখান থেকে আমি যখন রহমানে এসেছি, বহুতল ভবন, চারতলা, এত বিশাল।
হুম। আচ্ছা, আরবি খুতবা তো মানে সকল জুমাতে সকল খতিবগণই দিয়ে থাকেন।
হ্যাঁ, না আমার খুতবার আমি বাংলাদেশে অনেক ভালো ভালো খতিব আছেন।
আপনার খুতবার কি কোনো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেখুন মক্কা মদিনার খুতবাগুলি আমাদেরকে স্পর্শ করে, ওনারা আরবিটা আরবির মতো করে বলেন, আমরা অনেকেই আরবির মতো করে বলি না।
রাইট।
দু হাজার পঁচিশ সালে অথবা এই সময়টাতে এসে মসজিদে তারুণ্য নির্ভর খতিবের একটা আবেদন এসেছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমরা গোটা পৃথিবীর অনেক খতিবের আরবি শুনি। শেখ আরিফি তিনি যে আরবিতে কথা বলেন, আমি আপনি কিন্তু সেই আরবি বলি, সেই আলিফ, সেই মিম, সেই নুন, কিন্তু ওনার আরবিটা হচ্ছে আরবি, আমার আরবিটা হচ্ছে তুরাগ নদীর পানির মতো।
আচ্ছা।
তা আমার আরবিটা তো সেমন হচ্ছে না। এই জন্য আমরা বলি যে লেহান বুঝতে হয়, অনুভব করতে হয়।
হুম, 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 হুম।
আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের অনেক জায়গাতে আরবির চর্চা হচ্ছে, বাংলাদেশে অনেকে আরবির চর্চা করছেন। আমি কয়েকজনের নাম বলতে চাই।
হুম।
একটি হলো মাওলানা মহিউদ্দিন ফারুকী, আরবি সাহিত্যের ক্ষেত্রে তিনি কাজ করছেন। আমাদের মাওলানা শফিকুল ইসলাম বা রাহাত এমদাদি, তিনি আরবি সাহিত্য নিয়ে কাজ করছেন। ঢাকার জামিয়া জামিয়া দারুল আরকাম ইসলামিয়া উত্তরা ঢাকা, শেখ সানাউল্লাহ আজহারি আরবি সাহিত্য নিয়ে কাজ করছেন।
হুম।
তরুণ খতিবদের আরবিটা যেন আরবি লেহানের মতো হয়। আপনি শেখ আরিফির আরবি দেখবেন, খুতবা, এগুলিকে খুতবা বলে। ক্ষমা করবেন আমাকে, কেউ যদি দু হাজার পঁচিশ সালে এসো তথ্য প্রযুক্তি, ভাষা, শিক্ষা, সংস্কৃতির এই সময় এসে যদি কেউ সেই আজ থেকে পঞ্চাশ বছর আগের কোনো খুতবার কিতাব খুলে দেখে দেখে তিনি আরবি পড়েন, আমি মনে করি এটি তিনি জ্ঞানের দরজাকে বন্ধ করে দিলেন। সে আপনি আর আরব শায়েখদের আরবি দেখুন, ওনারা যখন আরবি বলেন মুখ মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনতে থাকি, তাদের তালাফুজ, তাদের উচ্চারণ, তাদের অনুভব, তাদের অভিব্যক্তি, অনেক শব্দ হয়তো আমরা বুঝি না, কিন্তু এরপর মনে হয় খুব চমৎকার বুঝলেন।
হুম, হুম, হুম।
আতাদরুনা মা হাযিহিল আকদ, আর শেখ আরিফি যখন বলেন হাযিহি আকদু খাদিজাতা আল্লাযী আহাদতাহা ফি লাইলাতি জিফাফিহা, আপনি আমি হয়তো সব, আমরা অনেকে সব বাক্য বুঝি না, কিন্তু তাকিয়ে থাকি তিনি কতটা বলছেন।
হুম, হুম, হুম।
আর আমার আরবি শুনলে যদি মুসল্লি বিরক্ত হতে থাকেন, আমার আরবি যদি মনে হয় যে উনি আসলে ঠেকে ঠেকে পড়ছেন, আমি মনে করি একজন ইমাম এবং খতিবের জন্য এটা একটি দুঃখজনক বিষয়।
হুম, হুম, হুম।
সময় অনেক এগিয়ে গেছে, মানুষ এখন তার মসজিদে আল আজহারের ফ্লেভার পেতে চায়, মদিনা জামি ইসলামের ফ্লেভার পেতে চায়।
হুম, হুম, হুম।
বাংলাদেশে মদিনা জামি ইসলামিয়া থেকে মাদানি, আল আজহার কায়রো থেকে আজহারি, কাতার থেকে অনেক লোক, অনেক ছেলেরা কৃতি শিক্ষার্থীরা এসছে।
আজহারি। হুম, হুম।
এবং আমরা মিজানুর রহমান আজহারি ভাইয়ের কথা আমি যদি বলি, তিনি দেশের বাইরে যাচ্ছেন, তিনি বিভিন্ন দেশের সেন্ট্রাল মসজিদগুলোতে খুতবা দিচ্ছেন।
রাইট।
সম্প্রতি শেখ আহমদুল্লাহকে আমরা দেখেছি অস্ট্রেলিয়ার একটি মসজিদে তিনি খুতবা দিচ্ছেন।
হুম, হুম।
আপনি বাংলাদেশে কেন নোমান আলী খানরা তৈরি হচ্ছে না?
ইউসুফ আল কারদাবি তৈরি হচ্ছে না, ইয়াসির কাদি তৈরি হচ্ছে না।
হুম, হুম, হুম।
প্রত্যেকের আলোচনার সাথে সমালোচনার কোনো শক্ত পয়েন্ট থাকতে পারে, আমি বিতর্কে যাচ্ছি না, আমি তার ভালো গুণটা বলতে চাচ্ছি।
হুম, হুম, হুম। রাইট।
বাংলাদেশে মিজানুর রহমান আজহারি কয়জন, বাংলাদেশে শেখ আহমদুল্লাহ কয়জন, বাংলাদেশে আমি উস্তাদ উস্তাদ মহতারাম মাওলানা মামুনুল হকের কথাটা বলবো, তার রাজনৈতিক বিষয়টা এক জায়গায়, আমি তার রাজনীতির অংশের কথাটা বলবো না, শিক্ষক হিসেবে তার কথাটা আমি বলবো।
হুম, হুম, হুম। হুম,
আমি তার কাছে বুখারী শরীফ পড়েছি।
হুম।
একটা মানুষের তিন গুণ একসাথে থাকে না, ভালো লেখা, ভালো বলা, ভালো জানা।
আচ্ছা।
মাওলানা মামুনুল হকের উস্তাদ মহতারাম, তার মধ্যে আমি তিনটে গুণ পেয়েছি। আপনি নিজেও জানেন যে তার হাতের লেখা খুবই চমৎকার এবং তিনি লেখেন চমৎকার।
চমৎকার।
এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, এই বিশ্বাসের সাথে অনেকে একমত হবে না, আমার কাছে মনে হয় এটা আমার ব্যক্তিগত, আমি আমার মনোব্যক্তি আমি বলতে চাই, এটা কেউ বাধা দেওয়া উচিত নয়।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমার কাছে মনে হয় রাজনীতির সাথে যুক্ত হওয়াতে ওনার ব্যক্তিগত জ্ঞানের যে গভীরতা, যে ব্যুৎপত্তি, যে বিকাশ হওয়ার কথা ছিল, আমার কাছে মনে হয় সেটা একটু চাপা পড়ে গিয়েছে।
আচ্ছা।
বাংলাদেশের রাজনৈতিক নেতা হওয়ার জন্য খুব বেশি কি বলে এটাকে, মানে স্কিল ডেভেলপমেন্ট দরকার হয় না, অসংখ্য স্কিল ওনার মধ্যে আছে। উনি ভালো বলেন, ভালো লেখেন, ভালো পড়ান এবং উনি ভালো মানুষ।
হুম, হুম।
এই ভালো মানুষের কারণে হয়তো উনি নানান সময় মানুষের কাছ থেকে অনেক প্রতারণারও শিকার হন, এগুলি অন্য প্রসঙ্গ।
হুম, হুম।
মূল কথাটা হলো জ্ঞানের চর্চা হচ্ছে। তো আমি আরবিটা শিখেছি জামিয়া দারুল আরকাম ব্রাহ্মণবাড়িয়ায়। আমার উস্তাদ যিনি আমাকে সন্তানের মতো স্নেহ করতেন আজ থেকে বিশ বছর আগে, এবং তার কাছ থেকে পিতৃত্বের এই উষ্ণতা আমি পাই আজ থেকে বিশ বছর পরও, মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা।
হুম, হুম, হুম।
এরপর থেকে ব্রাহ্মণবাড়িয়ার যিনি হেফাজতের মহাসচিব, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার তিনি সম্ভবত কো ভাইস কো চেয়ারম্যান, আমার যদি ভুল না হয়ে থাকে, হাইয়াতুল উলিয়ার কো চেয়ারম্যান।
সাজিদুর রহমান মানে যে যিনি এই মুহূর্তে যিনি আ হেফাজতে হুম। ওকে, ওকে, ওকে।
এরপর আমি যখন জামিয়া রহমানে আসি, একটা খুব মজার তথ্য দিই, অনেক তরুণ বন্ধুরা এটা শুনছেন, আমি ভয় পেয়ে যাই, এত বড় বিল্ডিং, এত ছাত্র।
হুম, হুম। আচ্ছা।
শেখুল হাদিস আল্লামা আইজুল হক, তখন তিনি চার দিন ভয় পেয়ে গেছি, এত বড় বিল্ডিং এর আগে আমি পড়ি নাই।
মানে বিল্ডিং দেখে ভয় পেয়ে গেছেন।
শেখুল হাদিস আল্লামা আইজুল হক সাহেব তখন চার দিল জোটের নেতা, তিনি এখানে আসছেন, সরকারের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা আসছেন, আবার এই এই বাংলাদেশের বিখ্যাত এই মানুষ যাকে বাংলার বুখারী বলা হয়, তিনি এখানে প্রতিদিন দার্স দিচ্ছেন, তিনি এখানে আছেন।
হুম।
উস্তাদ মহতারাম মাওলানা মাহফুজুল হক, তখন তিনি বেফাকের মহাসচিব, এখনও মাওলানা মামুনুল হক সহ এক ঝাঁক তারুণ্য নির্ভর ওলামা একরাম। আমি একটু ভয় পেয়ে যাই। মজার বিষয়টা হলো কি জানেন, অনেক তরুণরা যখন জিজ্ঞেস করে শেখ মেশকাত পড়ব, দাওরও পড়ব, কোথায় পড়ব, আমি তিনটা প্রতিষ্ঠানের কথা বলি।
হুম, হুম। আচ্ছা।
প্রথম জামিয়া রহমানিয়া, তারপর হাটহাজারী, তারপর পটিয়া, আপনি যেখানে চান। আপনি বলবেন যে আপনি এই প্রতিষ্ঠানগুলোর কথা কেন বলেন? আমার কাছে মনে হচ্ছে মাহমুদ ভাই, জি,
না, আমি আরেকটু এড করি, আপনি রাহমানিয়াকে কেন হাটহাজারী বা পটিয়ার উপরে প্রাধান্য দিচ্ছেন?
এখানে দুটো বিষয়। একটা হলো আমি জামিয়া রহমানিয়ার ছাত্র, আমি যে বাগানের ফুল, আমি তো সেই বাগানের কথাই বলবো।
ওকে।
দ্বিতীয় বিষয় হলো বাংলা ভাষার কথা আপনি যদি বলেন, ভাষা শিক্ষা, ভাষা চর্চা, ভাষার বিকাশ এবং ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রে জামিয়া রহমানিয়া আমার উপর এবং আমাদের উপর প্রভাব রাখে।
গ্রেট।
দেখুন, আমি কওমি মাদ্রাসার একটা কথা আপনাকে বলি। কওমি মাদ্রাসার একটা ট্র্যাডিশন হলো, আমি এখন কথা বলছি না, যেহেতু আমরা লেখাপড়া শেষ করেছি আঠারো বছর আগে, আঠারো বছর আগের কথাটা আমি বলছি।
হুম, হুম, হুম। জি।
আপনি যখন পায়জামা পরবেন, লোকে আপনাকে জিজ্ঞেস করবে ভাই কোথায় যাবেন?
ওকে।
কারণ হলো পায়জামা পরাটা মানে হলো একটা আনুষ্ঠানিক প্রস্তুতি, মানে পায়জামা পরেছেন মানে আপনি কোথায় যাবেন।
জি, জি।
জামিয়া রহমানিয়া প্রথমে এসে দেখলাম যে পায়জামা পরা মাকরুহে তাহরিমি, মানে এই টাইপের একটা কিছু। পায়জামা পরে ক্লাসে বসা যায় না, শিক্ষক ছাত্র সকলের জন্য, সরি মানে লুঙ্গি পরে ক্লাসে বসা যায় না, পায়জামা পরে ক্লাসে বসতে হয়।
জামিয়া রহমানিয়া। ওকে।
তো আমরা তো আগে বিভিন্ন কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসায় পড়েছি, বিভিন্ন জায়গায় পড়েছি, একটু উদারতা ছিল, সহজতা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
পায়জামাকে আমরা বৃহস্পতিবারের ড্রেস মনে করতাম, বাড়ি যাব পায়জামা, এটা বালিশের নিচে সুন্দর করে ভাঁজ করা থাকতো।
আচ্ছা।
ইস্ত্রি করতে সে সময় তিন টাকা লাগতো, এই টাকা কোথায় পাবো ভাই, তিনশো টাকা হলে পুরা মাস নাস্তা করা যায়।
হুম।
তো পায়জামাটা ভাঁজ করে রাখতাম। বৃহস্পতিবার এসেছে পায়জামা, সপ্তাহে কোনো একদিন প্রোগ্রামে যেতে হবে কোন উস্তাদের সাথে পায়জামা। রহমানি এসে দেখলাম এখানে পায়জামা ছাড়া ক্লাসে বসা যায় না, লুঙ্গি পরা একরকম মাকরুহে তাহরিমি, লুঙ্গি পরা ক্লাস টাইমে নিষিদ্ধ।
আচ্ছা, আচ্ছা। ওকে। হুম, হুম, হুম।
আমরা দেখলাম যে অনেক জায়গায় আছে পান ওলামা কা শান। আমরা দেখলাম যে জামিয়া রহমানিয়া শিক্ষকদের ক্ষেত্রেও এই ধরনের একটা বিষয় ছিল যে ক্লাসে বসে পান না খাওয়া, মানে একটা স্মার্টনেসের বিষয়।
আচ্ছা।
একটা সময় ছিল মহতারাম যে পাঞ্জাবি পিছন দিক থেকে যতটা বল্টে আসে এটাকে তাকওয়ার স্তর মনে করা হতো হয়তোবা, কিন্তু এখন কিন্তু আপনি দেখবেন যে একজন খতিবকে, একজন আলেমকে তার ভক্তরা, তার মুসল্লিরা খুব স্মার্ট ড্রেসে দেখতে চায়, কালারফুল ড্রেসে দেখতে চায়।
হুম, হুম। হুম, হুম, হুম। এক্সাক্টলি। এবং এটাই তো আসলে হওয়া উচিত।
নিঃসন্দেহে আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল।
হুম, হুম, হুম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দারিদ্রতা ছিল, কিন্তু এর মধ্যেও আভিজাত্য ছিল। আল্লাহ রসুলের একটা বিখ্যাত জামার কথা আমরা জানি, একটি চা চাদর, যেটা ওই সময় প্রায় দশ হাজার আশরাফি দাম ছিল, একজন এটা হাদিয়ে দিয়েছিলেন আশরাফি।
রাইট। দশ হাজার আশরাফি।
রসুল যখন এই চাদরটা গায়ে দিয়ে বসতেন, সে বিখ্যাত সাহাবী বলেছেন, আমি একবার চাঁদের দিকে তাকাই, আবার নবীজির দিকে তাকাই, কে সুন্দর।
আল্লাহু আকবার।
পরে চিন্তা করলাম, সিদ্ধান্তে উপনীত হলাম নবীজি সবচেয়ে সুন্দর। তো এই জন্য একজন আলেমকে গুছানো থাকা, শালীনতা, আপনি হারামের ইমামদেরকে দেখবেন মাশাআল্লাহ কত চমৎকার রুমাল দিয়ে, আজহারি ড্রেসটা আপনি দেখবেন, দেখলেই ভক্তি আসে, মানে একটা স্মার্টনেস, এটা একটা এডুকেটেড পার্সন মনে হয়।
সুবহানাল্লাহ। হুম, হুম। এক্সাক্টলি। রাইট। হুম, হুম, হুম।
রহমানিয়াতে আমরা দেখেছি, আমাদের উস্তাদদেরকে দেখে খুব স্মার্ট থাকতেন তারা, ক্লাসে তারা পায়জামা পরতেন, তারা তারা ক্লাসে বিশুদ্ধ বাংলায় কথা বলতেন, এবং তুই তুকারের মতো শব্দ আমরা ক্লাসে পাইনি, জামিয়া রহমানিয়া পাইনি।
হুম, হুম। হুম, হুম।
এই জন্য জামিয়া রহমানিয়া আমার জীবনে আমি মনে করি যারা জামিয়া রহমানিয়া পড়েছেন অথবা এখনও কোনো তরুণ যদি মনে করেন যিনি তিনি তার প্রতিভার বিকাশটা করতে চান, তাহলে জামিয়া রহমানিয়া আরবি আমার কাছে এখনও শ্রেষ্ঠ প্রতিষ্ঠান।
ফ্যান্টাস্টিক। হুম, হুম। হুম, হুম, হুম।